এখানের প্রতিটা ধূলিকণায় কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের পদচিহ্ন বা পায়ের ধুলো মিশে আছে এই স্থানে। রাধে রাধে। তো এই মুহূর্তে আমরা আছি রমন রেতিতে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার সখাদের নিয়ে এসে সবসময় খেলাধুলা করতেন। তো এই জায়গাটা খুবই মাহাত্ম্যপূর্ণ। তো চলুন এখানে দর্শন করি। আর এখানে যে মন্দিরটা কিন্তু বারোটা অবধি খোলা থাকে। তো এই জায়গাটা প্রচুর প্রচুর ভিড় আছে আজকের। মানে আমরা এসছি এখন কটা বাজে, এখন সাড়ে এগারোটা বাজে। আর এটি খুবই মাহাত্ম্যপূর্ণ স্থান আর খুবই সুন্দর একটি জায়গা, রমন রীতি।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
এই সেই দিব্যস্থান যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার সখাদের নিয়ে এসে খেলাধুলা করছেন। তো সকল ভক্তরা কিন্তু এখানে বসে এই ধুলিকণা গায়ে মাখছে। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খুব আনন্দ করছে এই স্থানে। আর এই স্থানটায় যখন মানুষ আসে সবাই বলে থাকে যে খুব সুন্দর আনন্দ পাওয়া যায় এই স্থানে। তো দেখুন ভক্তদের আনন্দটা একবার দেখুন।
এই স্থানে কিন্তু গুরুকুল আছে, এখানে কিন্তু অনেক গুরুকুলের স্টুডেন্টরা থাকে বা এখানকার যারা পূজারী তারা কিন্তু এই সব স্থান থাকে। দেখতে কিন্তু খুবই সুন্দর একটি জায়গা। সব ইসের ঘর, মানে এগুলো কি বলে ছোট ছোট বাঁশের তৈরি, খুবই সুন্দর।
Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Govinda Bal Hare Gopal Gopal Govinda Hare Gopal Gopal Govinda Gopal
এই স্থানটা কিন্তু খুবই দিব্য, কারণ এখানে ভগবান শ্রীকৃষ্ণ তার সখাদের নিয়ে এসে খেলাধুলা করতেন। তো সকল ভক্তরা কিন্তু এখানে গড়াগড়ি খাচ্ছেন, কারণ এখানের প্রতিটা ধূলিকণায় কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের পদচিহ্ন বা পায়ের ধুলো মিশে আছে এই স্থানে। তো আশা করি খুবই ভালো লাগছে রমন রীতি, এটা খুবই মহত্বপূর্ণ একটি স্থান, খুবই পবিত্র একটি স্থান। তো আশা করি সবার ভালো লাগছে। রাধে রাধে
রাধে রাধে
জয় রাধে, জয়,
রমন রীতি কি জয়, রাধা রমন কি জয়।
জয়। তো আশা করি সবার এই রমন রীতি, এই মাহাত্ম্যপূর্ণ স্থানটি ভালো লাগছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।